পৌর নিগমের ক্ষমতায় আসার পর এক বছরের টক টু মেয়রের রিপোর্ট কার্ড প্রকাশ করল বোর্ড। সোমবার দলীয় কাউন্সিলরদের উপস্থিতিতে ওই রিপোর্ট কার্ড প্রকাশ করেন মেয়র গৌতম দেব। পাশাপাশি উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, পৌর নিগমের কমিশনার সোনাম ওয়াংদি ভুটিয়া সহ মেয়র পরিষদ ও বোরো চেয়ারম্যানরাও। এই রিপোর্ট কার্ডই আগামীতে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে বলে পৌর নিগম সূত্রে জানা গিয়েছে। তবে এদিনের অনুষ্ঠানে বিরোধী দলের কাউন্সিলররা অনুপস্থিত ছিলেন।
পেজগুলো আপনারা, আমি কতগুলো ইম্পর্টেন্ট পেজ দেখেছি, গ্রাফিক্স আছে, অনেক ছবি আছে, গ্রাফটা আমি দিচ্ছি যেটা খুব ইম্পর্টেন্ট।
রানাদা দেখাও, রানাদা দেখাও, দেখাও, আসতেছে না।
এক বছর থেকে এক সপ্তাহ কম, এগারো বারো একুশ থেকে তিন বারো টু জিরো টু টু অবধি চেয়ারম্যান থাকাকালীন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর তিনটে এপিসোড আমরা করেছি এবং তারপর বাইশ, মোট পঁচিশটে পরিসংখ্যান দিলাম আমরা। পাঁচশো আশিটা অভিযোগ সাজেশানস এসেছিলো, পাঁচশো বাইশ জন মানুষ পাঁচশো আশি এটা বিষয় নিয়ে কথা বলেছে। তার মধ্যে তিনশো একান্নটা সলভ হয়েছে, যেটা সিক্সটি পয়েন্ট ফিফটি ওয়ান। একশো ছেচল্লিশটা অনগোয়িং কাজ চলছে, তার পার্সেন্টেজ পঁচিশ, সব মিলে eighty five point five one. আর তিরাশিটা পেন্ডিং আছে বিভিন্ন ডিপার্টমেন্ট। এবং আমরা যে গ্রাফটা দিয়েছি সেই গ্রাফে happy index of the citizen আছে এইটি থ্রি পার্সেন্ট। আর আমরা হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দিয়েছি যেখানে মানুষ হোয়াটসঅ্যাপে জানাতে পারে, সেটা একশো বারোটি গ্রিভেন্সেস পেয়েছি, এইটটি ফোর আমরা সলভ করেছি আর আঠাশটা অনগোয়িং আছে। আর রাইট টু মেয়র ওয়েবসাইটে লিখেছেন, সেটা হচ্ছে চব্বিশটি বিষয়, তার মধ্যে সাতটা আমরা রিজলভ করতে পেরেছি, তিনটে পেন্ডিং আছে আর চোদ্দোটা অনগোয়িং আছে।
এরপরে শনি রবিবারে তো ওয়ার্ডে ওয়ার্ডে যা যাবেন।
যাব এটা আমাদের এই পুজোর, পুজো বলছি, সরি সরি, এই পরীক্ষা চলছে তো, মার্চ অবধি পরীক্ষার এই বিষয়টা চলবে, বাংলা নববর্ষ থেকে আমরা এটা শুরু করব।